নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি আগত 8 বছর কেমন যাবে 2025 থেকে 2033। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাকে 2025 থেকে 2033-এর তাদের জীবন উত্থানের দিকে যাবে, তারা ক্রমশ লক্ষপতি, কোটিপতি বা আরবপতি হবে না এই 8টা বছর ক্রমশ তাদের জীবন ধ্বংসের পথে যাবে তা শোনাবো। আপনি যদি বৃশ্চিক রাশির মহিলা ও পুরুষ হন, এই 8টা বছরের প্রত্যেকটা তারিখকে আপনি নির্দিষ্টভাবে খাতায় লিখে রেখে দিন, কারণ এই তারিখগুলো আপনার জীবনে একটা মাইলস্টোন হতে চলেছে। কেননা এই তারিখগুলোতে আপনার জীবনের পট পরিবর্তন হবে। কি ঘটতে চলেছে আগামী 8 বছর তা জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি বৃশ্চিক রাশি হন, এই ভিডিওটি দেখে আপনি বিশেষভাবে আগামী 8 বছরের নিজের প্রকৃত উন্নতির বা অবনতির রাস্তা চিনতে পারবেন। আসুন আর দেরি না করে আমি বৃশ্চিক রাশি 2025 থেকে 2033-এর জীবনের প্রত্যেকটা দিক নিয়ে জানাই। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। বৃশ্চিক রাশির কাছে বিশেষ 4টি গ্রহ তাদের জীবনের উন্নতি এবং অবনতি নির্ভর করে। প্রথম গ্রহ দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয় গ্রহ শনি, তৃতীয় গ্রহ রাহু, চতুর্থ গ্রহ কেতু। এই 4টি গ্রহর শুভ অবস্থান অশুভ অবস্থানের ওপর বৃশ্চিক রাশি বিশেষভাবে প্রভাবিত হয়ে থাকে। কারণ বৃহস্পতি হচ্ছে বৃশ্চিক রাশির ধনপতি, অর্থাৎ আর্থিক সম্বন্ধিত রক্ষা করে। এছাড়াও শনি হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক, আবার মারাত্মক গ্রহ বটে। প্রথমে দেখা যাক 2024-এ অর্থাৎ বর্তমান বছরে কেমন যাবে। বর্তমান বছর বৃশ্চিক রাশির জীবনে অবশ্যই আমি বলতেই পারি 50-50। কেননা আপনার কাছে দেবগুরু বৃহস্পতি 14ই মে 2025 পর্যন্ত সপ্তমে অবস্থান করবে। এই সপ্তমে দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনার আর্থিক উন্নতি হবেই। যতই আপনি বলুন আপনার কিছু লাভ হচ্ছে না, আমি বলবো ওয়েট করুন, 14ই মে 2025-এর মধ্যে আপনি নিশ্চিত লাখপতি না হলেও আপনার আর্থিক সচ্ছল্য ফিরে আসবে। কারণ গুরু বৃষ রাশিতে 14ই মে 2025 পর্যন্ত থাকবে। তবে 50% কেন উন্নতি বললাম, 50% কেন কম বললাম? কারণ 2025-এর 29শে মার্চ পর্যন্ত আপনার শনি ধাইয়া যাবে, শনি আপনার রাশি চতুর্থে থাকবে। তারিখটা আবার শুনে নিন, আপনি যদি বৃশ্চিক রাশি হন, 29শে মার্চ 2025 পর্যন্ত বৃহস্পতি যতই চাক আপনাকে ঢেলে দিতে, কিন্তু শনি যেহেতু ধাইয়া অশুভ প্রভাব আপনাকে দিয়ে যাবে, তাই 29শে মার্চ 2025 পর্যন্ত আপনার জীবনে 50% উন্নতি হবে, 50% কিন্তু আপনাকে অসহায় অবস্থায় থাকতেই হবে। তবে প্রকৃত উন্নতি কিন্তু 2025 থেকে 2026-এ আপনার ক্ষেত্রে হবে না। কেননা 15/5/2025 থেকে 1/6/2026 দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে আপনার রাশির অষ্টমে। অষ্টমে মানে মিথুন রাশিতে। আর অষ্টমে বৃহস্পতি মোটেও শুভদায়ক ফল দেবে না বৃশ্চিক রাশি। তাই 15/5/2025 থেকে 1/6/2026 এই একটা বছর আপনার কাছে সেভাবে সৌভাগ্য বয়ে আনবে না। আর এই সময় শনি থাকবে আপনার রাশির পঞ্চমে এবং সরাসরি আপনার রাশির একাদশে দৃষ্টি দেবে। তাই এই সময়টাকে আমি খুব একটা ভালো বলতে পারি না। আবার বলছি, 15/5/2025 থেকে 1/6/2026 আপনার ক্ষেত্রে অবশ্যই 40-60, অর্থাৎ 40% ভালো, 60% কিন্তু অশুভই বলা চলে। তাহলে আপনার প্রকৃত, আপনি কি কোনোদিনই লাখপতি, কোটিপতি বা আরবপতি হতে পারবেন না? হ্যাঁ পারবেন। আপনি তারিখটি এখনই লিখে রেখে দিন, 2/6/2026 থেকে 26/6/2027, এই একটা বছর দেবগুরু বৃহস্পতি আপনার নবম স্থানে ভাগ্যস্থানে তুঙ্গি অবস্থায় থাকবে। আপনি লক্ষ কোটিপতি টাকার মালিক হবেন। কেননা এই সময় শনিও থাকবে আপনার অনুকূল। 2/6/2026 থেকে 26/6/2027 আপনার জীবনের the golden period of life. দেবগুরু স্বয়ং নবমে থেকে আপনার ভাগ্যস্থানকে সমৃদ্ধশালী করবে। দেবগুরু বৃহস্পতি অবশ্যই আপনার জীবনের যাবতীয় উন্নতির মূলে দাঁড়াবে আর আপনার ভাগ্য 99% সমৃদ্ধি প্রদান করবে। 1% হয়তো আপনার অশুভ হতে পারে। তাই 2/6/2026 থেকে 26/6/2027 এই সময় আপনার ক্ষেত্রে সবচেয়ে সৌভাগ্যের।
আপনি আরবপতিও হতে পারেন, অর্থাৎ কোটি টাকার মালিক ছাড়িয়ে চলে যেতে পারেন। সেই তারিখ হচ্ছে 27/6/2027 থেকে 24/7/2028। এই সময় বৃহস্পতি থাকবে আপনার দশমে সিংহ রাশিতে। এ বড় বিরাট সাম্রাজ্যশালী সময়। এই সময় আপনি বড় গাড়ি কিনতে পারেন, একাধিক বাড়ি নির্মাণ করতে পারেন। আপনি যাতে হাত দেবেন সোনা ফলে যাবে। 27/6/2027 থেকে 24/7/2028 এই সময় বৃহস্পতি থাকবে আপনার দশমে। আর বৃহস্পতি একাদশে কন্যায় থাকবে 25/7/2028 থেকে 28/7/2029। এই যে 3 বছর, অর্থাৎ 2/6/2026 থেকে 28/8/2029, এই 3টে বছর আপনাকে সোনা দিয়ে যাবে জীবনের। আপনি বৃশ্চিক রাশি হন, আপনি তারিখটা লিখে রাখতে পারেন, 2/6/2026 থেকে 28/8/2029। আপনি আরবপতি হবেন, আরবপতি, কাঁড়ি কাঁড়ি টাকা আপনি উপার্জন করতে পারবেন। আপনি বড় চাকরি লাভ করবেন, আপনার মান সম্মান আকাশ ছোঁয়া হবে, আপনি সকলের কাছে সম্মান পাবেন, আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে, আপনি বাড়ি গাড়ি সমৃদ্ধশালী একজন মহান ব্যক্তিতে পরিণত হবেন। বৃশ্চিক রাশি একথা মিলিয়ে নেবেন। তবে 29/8/2029 থেকে 23/9/2030 এই সময় থেকে আপনার কিছুটা অশুভ থাকতে পারে, কারণ এই সময় যেমন বৃহস্পতি দ্বাদশে থাকবে, তেমন এই সময় শনির অশুভ ধাইয়ার প্রভাবও যাবে। তাই 2029 থেকে 2030 আপনাকে কিছুটা ব্যতিব্যস্ত রাখতেই পারে। এছাড়াও 2030 থেকে 2031 এবং 2031 থেকে 2032 এই সময় রাহু থাকবে বৃশ্চিক রাশিতে। তাই এই সময় রাহু এবং বুধে বৃহস্পতির একটা গুরুচণ্ডাল দোষ তৈরি হবে। তাই 30 থেকে 31 ভালো নয়, তবে 32 থেকে 33 পুনরায় আপনি আবার নিজস্ব প্রতিভা জাহির করতে পারবেন। সুতরাং বোঝাই যাচ্ছে বৃশ্চিক রাশির জীবনে 2/6/2026 থেকে 28/8/2029 এই টাইমটা সবচেয়ে সৌভাগ্যের। বাকি বলবো যে 6/3/2032 থেকে 6/7/2033 এই সময়টা সৌভাগ্যের। মধ্যবর্তী যে 2-3 বছর যাবে, এই সময় আপনার কিছুটা আত্মীয় স্বজনের হানি হতে পারে, কিছুটা ক্ষতিকারক সময় চলবে। তবে তার আগে 26 থেকে 29 বা 30 পর্যন্ত আপনাকে ঢেলে দেবে দেবগুরু বৃহস্পতি। এবার আসি শনি। শনি বরাবরই আপনার উন্নতিতে বাধা দেয়। এখন যে সৌভাগ্যের সময় চলছে দেবগুরু বৃহস্পতি, শনি তাতে বাধা প্রদান করছে।
এই বাধা প্রদান করবে 29/3/2025। তারপরে শনি হয়ে যাবে অ্যাক্টিভ, শনি আর বাধা দান করবে না। দেবগুরু নিজেই চলবে তার নিজস্ব গতিতে এবং আপনাকে সবচেয়ে সৌভাগ্যের সময় প্রদান করবে। এরপরে শনি যখন আবার ধাইয়া আসবে সেই 5/6/2032, সে আপনার ক্ষেত্রে সেই সময় কিছুটা অশুভ হবে, তার আগে কিন্তু শনি সেভাবে প্রভাব ফেলবে না। তবে ষষ্ঠে শনি নিচস্থ হবে 6/6/2027-এ। নিচস্থ শনি আপনার ক্ষেত্রে সেভাবে অশুভ প্রভাব ফেলবে না, কারণ শনি ষষ্ঠকে নিচস্থ হবে। তবে যে গ্রহ দেবগুরু বৃহস্পতির সৌভাগ্যকে কিছুটা হলেও আপনাকে ড্যামেজ করবে সেটি হচ্ছে রাহু। কারণ রাহু আপনার ক্ষেত্রে বিশেষভাবে 2030-এর 10/1/2030 থেকে 31/7/2031 এই সময় রাহু থাকবে বৃশ্চিক রাশিতে, আর এই সময় বৃহস্পতিও থাকবে বৃশ্চিক রাশিতে। তৈরি হবে উভয়ের মধ্যে প্রিয় গুরুচণ্ডাল দোষ। তাই 10/1/2030 থেকে 31/7/2031 এই সময় সত্যিই আপনার কাছে কিছুটা অশুভ। আর যখন রাহু দ্বাদশে থাকবে 1/8/2031 থেকে 2033 পর্যন্ত, এই সময়েও রাহু কিছুটা খরচা বেশি করাবে। তবে কথা অবশ্যই বলতে হয়, আপনি তার আগেই লাখপতি, কোটিপতি, আরবপতি হয়ে যাচ্ছেন 2/6/2026 থেকে 28/8/2029। এই তিনটে বছরের সৌভাগ্যকে আপনি ধরে রেখে দেবেন। এই তিনটে বছর সৌভাগ্য আপনাকে ব্যাপক উন্নতি দেবে আর আপনি বিশেষ সমৃদ্ধির মুখ দেখবেন। তাই বলো বৃশ্চিক রাশির জাতক জাতিকা, তৈরি হয়ে যান আগামী দিনের জন্য। আপনার জীবনে বিশাল বিশাল সৌভাগ্যের সময় আসবে। আপনি লিখে রাখতে পারেন 2029 বা 2030-এর মধ্যে আপনি বিরাট বিরাট একটা সামাজিক দিক দিয়ে সম্মানিত ব্যক্তি হবেন এবং আপনি আর্থিক দিক দিয়ে যথেষ্ট প্রভাবশালী ব্যক্তিতে পরিণত করবে আপনাকে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। কারণ গুরু বর্তমানে সপ্তমে, এরপরে অষ্টম ছেড়ে নবম, দশম এবং একাদশ এবং দ্বাদশ এবং লগ্নে যখন বৃহস্পতি যাবে, অর্থাৎ 26 থেকে 33 পর্যন্ত গুরু আপনাকে দুহাত ভরে ভরিয়ে দেবে। শনি, রাহু, কেতু কিছুটা ডিস্টার্বিং আনতে পারে, কিন্তু অর্থের যোগানে আপনার কোনো অভাব হবে না। অর্থ আপনাকে প্রদান করেই যাবে গুরু বৃহস্পতি। তাই আগামী 7 থেকে 8 বছর বৃশ্চিক রাশি নিজেকে প্রস্তুত হয়ে নিন, বৃশ্চিক লগ্ন নিজেকে প্রস্তুত হয়ে করে নিন, কেননা এই সুযোগ বারবার আসে না। এই 8টা বছর আপনাকে যা দিয়ে যাবে, আপনি যে কোনো বয়সের মহিলা হন, যে কোনো বয়সের পুরুষ হন, এই 8টা বছর সৌভাগ্যকে বন্ধু ধরে রাখুন। কারণ তারপরে শনির ধাইয়া আসবে 2032-এর পর, আবার শনির সাড়ে সাতি আসবে, তখন আপনার জীবনে নানা সমস্যা তৈরি হয়ে যাবে।
তাই এই 8টা বছরের মূলধনকে আপনাকে অবশ্যই ধরে রাখতে হবে, আগামী দিনের পুঁজি করে রাখতে হবে। আপনাকে যথেষ্ট সামাজিক দিক দিয়ে প্রভাবশালী, আর্থিক দিক দিয়ে প্রভাবশালী ব্যক্তিতে পরিণত হতেই হবে। তাই বলি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্যে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি বলবো, এই তারিখগুলো আপনি নোট করে রেখে দিন, নিজের জীবনের ক্ষেত্রে এই তারিখগুলো খুবই প্রয়োজন হবে। দেখবেন কিভাবে এই তারিখগুলোতে আপনার জীবনের পর পরিবর্তন হয়ে যাচ্ছে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।